পিরোজপুরের সামন্তগাতি বটতলায় বসে চৈত্র মাসে মতুয়া মেলা। অতি বৃহৎ মেলা না হলেও ৮৬,০০০ গ্রামের সরলতার প্রকাশ আছে এই মেলায়। এ সপ্তাহের মেলা পার্বণ পর্বে দেখব সামন্তগাতি বটতলার চৈতা মতুয়া মেলা।
পিরোজপুরের সামন্তগাতি গ্রামে আছে শতবর্ষী বটবৃক্ষ। প্রতি বছর মধ্যচৈত্রে বটতলে বসে মেলা। মতুয়া সম্প্রদায়ের আয়োজনে বসে মেলা, যার কারণে অন্য সব মতুয়া মেলার মতো সামন্তগাতি হয়ে ওঠে ডঙ্কার বাজনায় মাতোয়ারা। সকাল থেকে গ্রামের পর গ্রাম পাড়ি দিয়ে মতুয়া সম্প্রদায়ের লোকেরা দল নিয়ে আসে সামন্তগাতি বটতলায়। ঢাক, ডোল, কাসর, ঘণ্টা, খঞ্জনি, মন্দিরা হাতে হাতে। কাঠের লাঠিতে বাঁধা নিশানসহ অবশ্যই প্রতিটি দলে থাকে বড় বড় আকারের ঢঙ্কা। বাড়ির পর বাড়ি পাড়ি দেয় ঢঙ্কার দল। গেরস্থ বাড়ির বউঝিরা বাড়ির সম্মুখভাগে দাঁড়িয়ে বাদন দলের কর্মকাণ্ড দেখেন। শেষমেশ সব দল এসে সামন্তগাতি বটবৃক্ষতলে সমবেত হয়। দিনব্যাপী চলে ডঙ্কার বাঁধন ও নৃত্য। বৃক্ষ পাশে আছে স্কুলের মাঠ। মাঠে বসে মেলা। ৮৬,০০০ গ্রামের যে কোনো মেলার মতোই এক সুনিবিড় মেলা। একদিনের মেলায় পাওয়া যায় কাঠ, বাঁশ, মাটির তৈরি নানা পণ্য, এছাড়া গ্রাম্য নানা খাবার।